হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি কাঁচা বাজার করতে। তো কাঁচা বাজার যা দাম, মানে ছোঁয়া যাচ্ছে না। কাঁচা লঙ্কা দুশো টাকা আড়াইশো টাকা কিলো বলছে। তো একটু কুমড়ো নিয়েছি, একটু নতুন ওল উঠেছে, তো ওল নিয়েছি কিছু, টমেটো, ঢ্যাঁড়স, পটল এগুলোই নিয়েছি। আর তোমাদের সাথে সেই ভিডিওই কিছুটা শেয়ার করেছি। ছোট ভিডিও, দেখো কীরকম লাগলো, আশা করি ভালো লাগবে তোমাদের। দৈনন্দিন জীবন নিয়ে আমার ভিডিও থাকে, মাছের বাজার, আনাজ, তারপর পারিপার্শ্বিক কিছু পরিবেশ, এইসব কিছু ভিডিও করি। আশা করি তোমাদের ভালো লাগবে। কমেন্টে জানিও, লাইক দিও। ব্যাস এইটুখানি। দেখো আমার ভিডিওটা। এরকম আগামী দিনে আরও মাছের বাজার বা আনা কাঁচা আনাজের বাজারের ভিডিও নিয়ে তোমাদের কাছে আবার আসবো।